নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক উলঙ্গ রাজা আর মাংসের পোড়া গন্ধ। সময় মতন, হ্যাঁ ঠিক সময় মতন মুখ খোলার জন্য বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চন সাবেক টুইটার তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, পরশুদিন জাপানকে হারিয়ে আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হতে পেরেছি। আগামী তিন বছরের মধ্যে আমরা হয়তো বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে আত্মপ্রকাশ করব। আমাদের দেশের জন্য একটা অসাধারণ কৃতিত্ব এটা। মাত্র পঁচাত্তর বছর আগে যে দেশ স্বাধীনতা পেয়েছে, জানি না আর কোন রাষ্ট্র মাত্র পঁচাত্তর বছরের স্বাধীনতায় এই সাফল্য অর্জন করতে পেরেছে। মানে তিনি দেশের অর্থনীতি নিয়েও ভাবছেন, আর ভাববেন নাই বা কেন, তিনি তো কোটিপতি তৈরি করেন, কোন বনেগা করোড়পতি, প্রশ্নের উত্তর দিলেই স্লাম ডগ মিলিয়নিয়ার। মনমোহন সিং এর জামানাতে এই অমিতাভ বচ্চন টাকার দাম হু হু করে পড়ছে বলে এই এখানেই তার টুইটার হ্যান্ডেলে কি তাচ্ছিল্যই না করেছিলেন। আজ টাকা পড়ছে, কিন্তু তিনি জানেন এখনো সব বললে পেছনে হুড়কো দিয়ে দেবে, অতএব তিনি ফাইভ ট্রিলিয়ন ইকোনমির কথা বলছেন। ওদিকে অবুঝ মারে লাশ জ্বলছে, লাশ পুড়ছে। বেয়াদব মাওবাদীদের, যারা অমিতাভ বচ্চন এবং আরো অনেকের শান্তির ঘুম কেড়ে নিয়ে বারুদের গন্ধ ছড়াতে চায় দেশ জুড়ে, তাদের লাশ পুড়ছে। আপনি নিরামিষাশী হলে পোড়া মাংসের গন্ধ ভেবেই তাকে উপেক্ষা করতে পারেন, আর আমিষাশী হলে শেষবারের বারবিকিউ চিকেনের কথাও মনে আনতে পারেন। আফটার অল বায়োলজি বলছে একেবারে এক না হলেও লাল রক্ত বইছে যাদের গায়ে, তাদের মাংসের মধ্যে সিমিলারিটি আছে বই কি, মাথার ঘিলুতে তফাৎ হতেই পারে। অবশ্য সে তো মানুষে মানুষেও, ওই ঘিলুর তফাৎ কি কম নাকি? এই সমাজে চালাকদের দেখুন কত সহজেই কেমন মুঠোভর্তি প্যাকেজ দিলে বাম থেকে রাম, রাম থেকে তৃণমূল অনায়াসে চলে যায়। আর ভাবুন তো, এই হদ্দমদ্দ বোকাগুলো হাতে কটা জং ধরা রাইফেল নিয়ে লড়ে যাচ্ছে, রাষ্ট্রের মিলিটারি ক্ষমতার কথা জানতোই না, জানেই না।
জানতই না যে বিশ্বের অন্যতম বড় প্রশিক্ষিত সেনাবাহিনীর কাছে কটা ছিনিয়ে নেওয়া একে ফর্টি সেভেন দিয়ে মোকাবিলা করে কিচ্ছু করা যায় না, এরা উন্মাদ, অতএব মরেছে। এবং দেশ তার ঠিক পরেই জানতে পেরেছে জাপানকে ছাড়িয়ে ভারত, আমার ভারতবর্ষ এখন বিশ্বের চার নম্বর ইকোনমি। এটা বুঝে সেই অর্থনীতির খানিকটা চেটে পুটে খাবার জন্য, মানে এই যে বুঝে ফেলা যে অর্থনীতি বাড়ছে হু হু করে, অতএব তার খানিকটা উচ্ছিষ্ট চেটে পুটে খাবার জন্য কি বা এমন করতে হতো, বেশি কিছুই নয়। বস্তা পচা সাম্য ইত্যাদি ভাটের আদর্শ তাকে তুলে রেখে জয় শ্রীরাম বললেই মাসের শেষে নিশ্চিন্ত প্যাকেজ, নিশ্চিন্ত জীবন পেয়ে যেত, যেমন অনেকেই পায়, আমিও পাই। আমিও তো যাই না ভুলে সেই জঙ্গলে হাতে অস্ত্র নিয়ে। কোন আহম্মক তাদের বোঝালো যে দেশের জন্য প্রাণ দিতে হয়, প্রাণ দিতে হবে? আচ্ছা, তর্কের খাতিরে যদি ধরেই নিই যে এই তারা দেশের কাজেই নেমেছিল, তাহলেও প্রাণ দেবার মতো জায়গাতে যাবার কোন দরকারটা ছিল? প্রাণ না দিয়েও কি দেশের কাজ করা যায় না? আমাদের পাঁচশো বিয়াল্লিশ জন সাংসদকে জিজ্ঞেস করুন, সত্যিটা ওনারাই বলে দেবেন। আরে বাবা, দেশ উদ্ধারে গিয়ে যদি আপনি মরেই যান, তাহলে দেশ উদ্ধার হলেই বা কি, না হলেই বা কি? এখন লাশ বাড়ির লোকেরাও পাবে না, তারা হাপিত্যেশ হয়ে ঘুরছে। দেশ চার নম্বর অর্থনীতি, আর বাস্তারে উগ্রপন্থীদের লাশ জ্বলছে। এর চেয়ে আনন্দের আর কি বা হতে পারে? অমিতাভ বচ্চন জানেন, দেশের হুদো হুদো সাংবাদিকেরা জানে, দেশের নীতি আয়োগের কর্তারা জানেন। সবচেয়ে বড় কথা হলো মোদিজি। হ্যাঁ, নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি বলে দিয়েছেন দেশ পাঁচ ট্রিলিয়ন ইকোনমি হয়ে উঠবে, ব্যাস থোড়া সা সবর করো, একটু ধৈর্য ধরুন। কিন্তু তাদের জলপাই পোশাক বেশি ভালো লেগেছিল। সেও কাঁধের কাছে ছেঁড়া, পায়ের সস্তার জুতো, সব্বার জুতোও নেই, কিন্তু তারা আর্মি হতে গিয়েছিল। এখন লাশ হয়ে পড়ে আছে। মোদিজি তো দেখিয়েই দিয়েছেন পুরোদস্তুর আর্মির পোশাক তো যুদ্ধ না করেও পরাই যায়, যুদ্ধের ধারে কাছে না গিয়েও পরা যায়। ও কি ম্যাচো লাগছে মাইরি, পুরো মনে হচ্ছে যেন ফিল্ড মার্শাল, খালি তকমাটা নিয়ে নিলেই হয়। সেরকম ভালো আর্মির পোশাক পরতে পারতেন তারাও, যারা পড়ছেন। কত অভিনেতারা নকশাল নেতা সাজেন, নকশাল সাজেন, প্রতিবাদী সাজেন। ইয়ে দেশ কি ধরতি, মনোজ কুমার থেকে অমিতাভ বচ্চন, সেরকম গো অ্যাজ you লাইকের একজন পার্টিসিপেন্ট হলেই তো হতো, তা নয়। যে দেশের ডিফেন্স বাজেট আপাতত ছয় দশমিক আট এক ট্রিলিয়ন, ট্রিলিয়ন মানে বোঝেন, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, ছ লক্ষ একাশি হাজার কোটি টাকা ডিফেন্স বাজেট, তার সঙ্গে পাঙ্গা নিতে নেমেছে কটা আহম্মক।
তারা খতম। সেনারা আনন্দে নাচছেন, সেনাদের বিরুদ্ধে আমরা নাচছি, অ্যাঙ্কাররা নাচছেন। অমিত শাহ বলেই দিয়েছেন দু হাজার ছাব্বিশে নকশালবাদ শেষ, এন্ড অফ the game. আপনি খেতে না পান পান, আপনি চাকরি পান না পান, মাথার উপরে ছাদ থাকুক না থাকুক, আপনি হসপিটালে গিয়ে ভর্তি হতে পারেন না পারেন, আপনি ওষুধের দাম দিতে পারুন না পারুন, দেশ চার নম্বর ইকোনমি আর নকশালবাদ শেষ, এটা কি কম কথা? এটাই কি যথেষ্ট নয়? কাণ্ড দেখুন, আহাম্মক আর কাকে বলে, তাতে কান নিয়ে না দিয়ে বোকার দল পরবর্তী সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করে দিয়েছে, সেটাও মরবে। মরেছে তো লিস্ট ওপর থেকে লিস্ট, চারু মজুমদার, তারপরে জহর, সুব্রত দত্ত, তারপরে বাসবরাজু, আরো কত মরবে। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে জানাই নেই যে defence budget two point five three trillion ছিল দু হাজার তেরোতে, মোদিজির জামানাতে সেটা চার ট্রিলিয়ন বেড়ে গেছে। স্বাস্থ্যেও বেড়েছে। দু হাজার চোদ্দ পনেরোতে ব্যয় বরাদ্দ ছিল চার লক্ষ তিরাশি হাজার কোটি টাকা, দু হাজার চব্বিশে সেটা বেড়ে ছ সিক্স পয়েন্ট ওয়ান লক্ষ কোটি টাকা, ছয় দশমিক এক লক্ষ কোটি টাকা খরচ হয়েছে বলে এটা এটা জানাচ্ছেন দেশের অর্থনৈতিক সমীক্ষা এই খবর দিয়েছে। মানে স্বাস্থ্যের বাজেট বেড়েছে দু লক্ষ কোটি টাকা, আর ডিফেন্স বাজেট বেড়েছে চার লক্ষ কোটি টাকা। আর দেশ বাঁচলে তবে তো স্বাস্থ্য। আর এই ডিফেন্স বাজেট বেড়েছে জলজ্যান্ত প্রমাণ, যারা রাষ্ট্রের বিরুদ্ধে বন্দুক হাতে লড়ছিল তাদের খতম করা হয়েছে, তাদের লাশ পুড়ছে চিতায়। কোনটা কার লাশ, কোনটা বাসবরাজু, সেটার থেকে কি একটু বেশি পচার গন্ধ আসছিল জানি না, কারণ এসব সাংঘাতিক বিদ্রোহীদের লাশ পোড়ানোর সময় কাউকে ধারে কাছে ঘেঁষতেই দেওয়া হয় না। তো যাই হোক, অমিতাভ বচ্চন জানিয়েছেন, আমাদের চায়ওয়ালা কাম চৌকিদার জানিয়েছেন, আমরা এখন চার নম্বর ইকোনমি, জাপানকে টপকে গিয়েছি আমরা, মানে আমরা এখন বিশ্বে চার নম্বরে ব্যস্ত। কিন্তু সেটা তো দেশের মোট সম্পদ, মাথাপিছু সম্পদে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এই যে প্রথম দশটা দেশ যারা মোট সম্পদের লিস্টে আছেন, তাদের মধ্যে একটু দেখে নেওয়া যাক আমরা কোথায় আছি। মাথাপিছু সম্পদের হিসেবে আমেরিকা এক নম্বরে, উননব্বই হাজার একশো দশ ডলার, জার্মানি পঞ্চান্ন হাজার নশো দশ ডলার, ইউকে মানে ইংল্যান্ড চুয়ান্ন হাজার নশো পঞ্চাশ ডলার, কানাডা তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট ডলার, ফ্রান্স ছেচল্লিশ হাজার তিনশো নব্বই ডলার, ইতালি একচল্লিশ হাজার নব্বই ডলার, জাপান তেত্রিশ হাজার নশো ষাট ডলার, চীন তেরো হাজার ছশো নব্বই ডলার, ব্রাজিল ন হাজার নশো ষাট ডলার, ভারত দু হাজার আটশো আশি ডলার। মানে প্রথম দশটা দেশের সব থেকে কম মাথাপিছু সম্পদ ভারতে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এবার যদি মাথাপিছু সম্পদের হিসেবটা একশো পঞ্চানব্বইটা দেশের মধ্যে আমরা দেখি, তাহলে ভারতের মাথাপিছু সম্পদ কোথায়, তালিকায় আমরা কত নম্বরে? তাহলে আমরা দেখব ভারতবর্ষ রয়েছে একশো একচল্লিশ নম্বরে।
সে আপনি খরচই বলুন, স্বাস্থ্যই বলুন, শিক্ষাখাত বলুন, সবচেয়ে করুণ অবস্থা কিন্তু ভারতের। তবে হ্যাঁ, এটা ঠিক যে এই করুণ অবস্থার মধ্যেও আমাদের দেশের অন্তত চারজন ব্যবসায়ী, মুকেশ আম্বানি, গৌতম আদানি, শিব নাদার, সাবিত্রী জিন্দাল, পঞ্চাশ জন বিত্তবানের তালিকাতে রয়েছেন। ফোর্বসের তালিকা, পঞ্চাশ জন বিত্তবানের তালিকাতে আমাদের চারজন রয়েছেন। এই খবরে নৃত্য হয়ে যাক, নাচুন। আর যারা নৃত্য করলো না, যারা বলল এই বিক্ষুব্ধ সময়ে মুজরো নাচতে ইচ্ছুক নই, নাচবো না, তারা পুড়ছে। একশোটা সাতাশ একশো সাতাশটা দেশের মধ্যে ক্ষুধা, সাদা বাংলায় যাদের খিদে পায় এমন মানুষের তালিকাতে ভারত একশো দশ নম্বরে। এত খিদেই বা পায় কেন কে জানে। দেশের চার নম্বর দেশ চার নম্বরে চলে গেছে, টপকে গেছে জাপানকে। আর লোকজনের খামোকা খিদে খিদে বলে চিৎকার করছে। খিদে কমান। আবার এটাও তো খবর যে World Obesity Federation World Obesity Federation জানিয়েছে যে বিশ্বের স্থূল ব্যক্তিদের সংখ্যার দিক থেকে ভারত রয়েছে তিন নম্বরে। আর তাই দেশে ইন্টারমিটেন্ট ফাস্টিং, ডায়েটিং কত কিছু চলছে। আমাদের প্রধানমন্ত্রী বলছেন যোগা করুন, যোগ ব্যায়ামে রোগ সারে। আর যোগ ব্যায়ামের মাস্টারমশাই বলছেন যোগ ব্যায়াম করার আগে, মানে ঘন্টা দুয়েক আগে খেয়ে নেবেন, খালি পেটে যোগ ব্যায়াম নাকি ভালো নয়। আর ওখানেই সমস্যা, খাবার কোথায়? কন্দমূল আর শাক পাতা দিয়ে কতটাই বা পেট ভরানো যায় সে প্রশ্ন কে করবে? যারা বোকার মতো হাতে বন্দুক নিয়ে সেই প্রশ্ন করতে গেল তারা পুড়ছে। চলুন উন্নয়নের কথা বলি। আদিবাসীরা ভারতের মোট জনসংখ্যার আট দশমিক ছয় শতাংশ দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী। অথচ উন্নয়নের নামে যত মানুষ উচ্ছেদ হয় তার পঞ্চাশ শতাংশের বেশি আদিবাসী। মানে দেশ জোড়া উন্নয়ন তো হবে, কিন্তু উন্নয়নের কোল্যাটারাল ড্যামেজ, তার দায় কিন্তু আদিবাসীদের, যাদের উচ্ছেদ করা হলো। উচ্ছেদের পরিমাণ উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো নব্বই পর্যন্ত প্রায় এক দশমিক আট পাঁচ কোটি মানুষ উচ্ছেদ হয়েছেন। সাম্প্রতিক হিসেব বলছে গত পঞ্চাশ বছরে পাঁচ কোটি মানুষ উচ্ছেদ হয়েছেন, আর তার পঞ্চাশ শতাংশ আদিবাসী। তার কারণ কি? এই আদিবাসীদের জমি দেশে সবচেয়ে বেশি ধনী জমি। আগেই বলেছি কয়লা, বক্সাইট, লোহা, ইউরেনিয়াম সব আদিবাসী অধ্যুষিত অঞ্চলে আছে। ভারতের সবচেয়ে ঘন বন, যেটা জল, খাদ্য, ওষুধ, জীবিকা দেয়, সেগুলো আদিবাসী অঞ্চলেই বেশি। উত্তর পূর্ব ভারত, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বড় নদীর উৎস এই পাহাড়ি বনভূমি অঞ্চলে। ফলে এখানেই বড় বড় বাঁধ, জলবিদ্যুৎ প্রকল্প ইত্যাদি বানানো হয়। ওই যে হটকারী লোকগুলো পুড়ছে, তারা এই ইস্যুগুলোকে তুলে ওই আদিবাসীদের ভোটেই এমএলএ হতে পারত, বিধানসভাতে তাদের কথা বলতে পারতো, তারা ওই ইস্যুগুলোকে সামনে রেখে এমপি হতে পারতো, সময় বুঝে শাসক দলকে সমর্থন করে উন্নয়নে গতি আনতে পারতো। তা কে দেখুন না। আদিবাসী নেতা ছাগল চড়ানো শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন আদিবাসীদের দাবি নিয়ে বিরাট লড়াই করে মাত্র গত বছরের নির্বাচনের আগে জানিয়েছেন তার ঘোষিত স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ মাত্র পঁচিশ কোটি টাকা।
মানে উন্নয়নের কাজ করা যায়, আদিবাসীদের ইস্যু নিয়ে লড়াও যায়, আবার পঁচিশ কোটি টাকার সম্পদও তৈরি করা যায়। তা না করে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ। এখন কার লাশ কোনটা সেটাও জানা যাচ্ছে না, লাশ পুড়ছে, পোড়া মাংসের গন্ধ আসছে। আর এসবের মধ্যেই অমিতাভ বচ্চন জানিয়ে দিয়েছেন মোদিজির নেতৃত্বে আমরা বিশ্বের চার নম্বর অর্থনীতি। শুনলাম মোদিজি আসবেন, চতুর্থ বৃহত্তম অর্থনীতির সেলিব্রেশন হবে, বাচ্চা ছেলেরা সেদিন জিলিপি পাবে, হাতে পতাকা নিয়ে রাস্তার ধারে পতাকা নাড়বে, কিন্তু মাথায় একটা চিন্তা ঘুরছে, ওই বাচ্চা ছেলেগুলোর মধ্যে একজনও যদি চিৎকার করে বলে এই রাজা তোর কাপড় কোথায়, তাহলে তাহলে কি হবে? কিছু একটা পড়ছে। Hamlet act one scene four, Marcellus বলছে something is rotten in the state of Denmark, something is rotten in the state of Denmark. সেই কথাই আবার মনে পড়ে গেল, কিছু একটা পড়ছে, গন্ধ পাচ্ছেন? পোড়া মাংসের গন্ধ। ভাবুন ভাবুন, কিনোখ্যাপা বলে গেছেন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।